কোনো মানুষের সমালোচনার জবাব দেওয়া আমার কাজ হইতে পারে না আমি কোনো মানুষকে ব্যক্তিগতভাবে সমালোচনা পছন্দও করি না আপনি দেখবেন অনেক কিছু হয়েছে অনেক কিছু অনেকেই বলেছে আমি চুপচাপ ছিলাম অনেকেই আমাকে শত শত মানুষ আমার কাছে গিয়েছে আপনি তো কিছু বলেন না যে আমি যে বলি না এটাই সবচাইতে বড় শক্তি নিরবতা চুপ থাকা এত বড় শক্তি আপনি চিৎকার করেও এত বড় শক্তি পাবেন না খুঁজে কে চিৎকার করে সামারসরের দিকে রওনা দিচ্ছেন রাত তিনটার সময় কাল্যাণিতে গেছে কাল্যানিতে গিয়ে দেখবেন ডাইনেও অন্ধকার বামেও অন্ধকার এই সময় স্যান্ডেল পরা স্যান্ডেল যখন পায়ের মধ্যে পরা তখন হাঁটলে স্যান্ডেলের পিছন দিকে টপ পট পট আওয়াজ হয় না স্যান্ডেল ভীত মানুষ স্যান্ডেলের এই আওয়াজে মনে করে এই ভূত এসে গেল এরকম ভূত এরকম ভূতের পাল্লায় পরে নাই আসলে কি কোনো ভূত আসছে তখন একা একা জোরে জোরে গান গায় বন্ধু কে বানাইলার এটা কেন গান গায় এই গান গায় ভূতের বয়ে নিজেকে বাঁচানোর জন্য গান গায় আসলে কি ভূত আসছে আসলে কি সে গায়ক তখন মনের শান্তি দেয় সে শান্তিতে কি বন্ধু কে বানাইলে রে হাসন রাজারের বন্ধু কে বানাইলে রে আর ভূত আর ভূত আর মনে মনে সবেকালি ভূত আসলে জুতার পায়ের আসলে কি তাহলে সব শব্দ সব গান সব সময় কি সাহসিকতার পরিচয় সব শব্দ করে কি আপনি সাহস সঞ্চয় করতে পারবেন ওই জুতার শব্দ আর ভূত আসতেছে ভূত আসতেছে বলে যে নিশ্চুপ থাকতে পারবে আমার মনে হয় সেই জগতে সব চাইতে সাহসী তো এই জন্য আমি কারো সমালোচনার অযথা জবাব দিয়ে সময় নষ্ট করতে চাই না আমার তো কাজ আছে ভাই আমার কাজ নাই আই হ্যাভ যে সকালে সাতটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত কাজ করেও শেষ করা যায় না তো আমি বসে বসে আপনি কি বললেন এটা সমালোচনা দেওয়ার যদি আমার কাজ হয় তাহলে তো আমি আসল কাজ করতে পারবো না তখন তো আমি আপনার জন্য এই পরিকল্পনা বানাইতে পারবো এই পরিকল্পনা আমি আপনাদেরকে বলে যাচ্ছি কয়েকটা ভাগে বিভক্ত এটা বলি শেষ করে দিচ্ছি লম্বা হয়ে যাবে এক নম্বর হলো দিরাই সাল্লার যে মানুষজন আছে এক নম্বর কাজে হাত দিব যাতায়াত যদি আমরা নির্বাচিত হতে পারি একটা ইউনিয়নের সাথে আরেকটা ইউনিয়ন একটা গ্রামের সাথে আরেকটা গ্রাম একটা হাওয়ারের সাথে আরেকটা হাওর একটা এলাকার সাথে আরেকটা এলাকায় বাস্তব সড়কের সাথে মিল করে দিয়ে এসে এই সড়কগুলোকে এই আমি চেষ্টা করব আপনাদেরকে একটা স্বপ্ন দেখিয়ে যাই এই জগৎ সাক্ষী এই নেতৃবৃন্দ সাক্ষী আপনারা এই এলাকার জনগণ সাক্ষী যদি নির্বাচিত হওয়ার পরে আমরা এই সুযোগ পাই সরকারকে নিয়ে কাজ করার যদি সুযোগ হয় একটা ইউনিয়নের সঙ্গে আরেকটা ইউনিয়ন একটা হাওরের উপর দিয়ে আরেকটা হাওরের বৈচিত্র্য ঠিক রেখে জমি জমা ঠিক রেখে বিল বাদল ঠিক রেখে পানি মাছ সব কিছু ঠিক রেখে আমরা ভাটি অঞ্চলে উড়াল সেতু তৈরি করার চেষ্টা করব দুই নম্বর কাজ আমার এই কথা মনে রাখবেন যদি আমি না পারি আমাকে রাস্তায় দাঁড় করায় জিজ্ঞাসা করবেন আমাকে রাস্তায় দাঁড় করে এই দিরাই বাস স্ট্যান্ডে দাঁড় করায় আমাকে গাড়ি দাঁড় করাবেন গাড়ি দাঁড় করে জিজ্ঞাসা করবেন এত তারিখের অমুক জায়গায় আপনি আমাদের এই কথা বলেছেন আপনি পারেন নাই কেন পারেন নাই তার জবাব দেন আমি যদি না পারি আমি স্বেচ্ছায় আপনাদের কাছে আত্মসমর্পণ করে যাব সেকেন্ড কাজ বেকার সাতচল্লিশ হাজার নারী পুরুষ বেকার এদের কোনো কাজ নাই এরা আষাঢ় মাস শ্রাবণ মাস ভাদ্র মাস আশ্বিন্তিক মাস কার্তিক মাস এই পাঁচ ছয় মাস বাড়িতে বসে লুডু খেলা আর তাস খেলা ছাড়া এদের কোনো কাজ নাই এই সাতচল্লিশ হাজার নারী পুরুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তালিকা করে কি করবো এটা আমরা লিখেছি এখানে তার জন্য কি করা হবে এবং এখানে আমরা চেষ্টা করব গার্মেন্টস ইন্ডাস্ট্রি বটল ইন্ডাস্ট্রি ফিশারি ইন্ডাস্ট্রি তার সাথে চেষ্টা করব প্রতিজন লোককে শিক্ষিত করে প্রশিক্ষণ দিয়ে দলে দলে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করব আমাদের ছেলেরা কি করে সৌদি আরবেকে চাকরি করে বাইশ হাজার টাকা বেতনের আমি এই গল্প অনেককে বলেছি আমেরিকায় যাইতে গেলে লন্ডনে যাইতে গেলে কাতারে কুয়েতে দুহারে একটা বিরতি হয় প্লেনের বিরতিতে যখন যায় তখন পাশ থেকে এসে সালাম দেয় স্যার আমি আপনারে চিনি আমি আপনারে চিনি তুমি কে রে বাবা স্যার আমার বাড়ি কুলুন ইউনিয়নের অমুক গ্রামে তুমি এখানে কি করো বলে স্যার আমি এখানে বাথরুম পরিষ্কার করি কেন তুমি বাথরুম পরিষ্কার করো বলে স্যার আমাকে আশি হাজার টাকা বেতনের লোভ দেখাইয়া আমাকে কাতারে আনছিল কিন্তু এখানে এসে আশি হাজার টাকার বেতন তো দূরের কথা বাইশ হাজার টাকার বেতনের বাথরুম পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে যদি আমাদের সুযোগ হয় এই দিরাইতে আমি টেকনিক্যাল প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই যেখানে বেকারদেরকে প্রশিক্ষণ দেয়া হবে তারা বেঁচে বেঁচে প্রশিক্ষণ নেবে পঞ্চাশ জন একশো জন করে প্রশিক্ষণ হবে স্কুল হবে ঢাকা থেকে লোক আসবে প্রশিক্ষণ দিয়ে দেশের বাইরে তাদেরকে শিক্ষিত করে যদি প্রেরণ করা যায় বিদেশে গিয়ে তাদেরকে আর বাথরুম পরিষ্কারের কাজ করতে হবে না তৃতীয় কথা বলে যাই প্রতিটা কথার উত্তর নিবেন আমার কাছ থেকে তৃতীয় কথা বলে যাই দুর্নীতি আমরা নির্বাচিত হলে সরকারের অফিস আদালতের সকল দুর্নীতি ষাট দিনের মধ্যে বন্ধ করে দিব এখানে বলে যাচ্ছি আপনারা সাক্ষী হবেন এই দিনাইয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই কমিটিতে ঢুকবেন দুর্নীতি বিরোধী কমিটিতে ঢুকবেন আমরা তাদেরকে নিব সরকারের সিস্টেম চেঞ্জ করব অনলাইন মেকানিজম চালু করব টিওন অফিসে অফিসে প্রকল্প বাস্তবায়নের অফিসে এবং থানাগুলোতে জনগণের এসে এইভাবে দিন আর বড় ধরনের হয়রানির শিকার হতে হবে না সাহস করে জিজ্ঞাসা করেন আমাকে এটাও পারলাম কিনা হাসপাতাল আহা এক ভদ্রলোক বর্ণনা দিলেন ওই দিন যে দিরাই স্বাস্থ্যসেবা কেন্দ্রে নিয়ে গেছেন তার ওয়াইফকে ডাক্তার কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে পাঠিয়ে দিছে বাড়িতে এক হিন্দু ভদ্রলোক বলতেছেন আর কানতেছেন। কিছুক্ষণ পরে আবার নিয়ে আসছেন বলছে কোনো অসুবিধা নাই বাড়িতে নিয়ে যান মহিলাকে বাড়িতে নিয়ে গেছে মহিলার পেইন শেষ হচ্ছে না আবার নিয়ে গেছে এইবার বলে ওসমানী মেডিকেল কলেজে যাইতে হবে নিয়ে গেছে ওসমানি মেডিকেল কলেজে প্রথম রে করে বলতেছে বাচ্চাটা মারা গেছে আপনাদের কষ্ট হয় না আপনাদের চোখে পানি আসে না আপনাদের মনের ভিতরের মানসিক সত্তাটা ভেঙে খানখান হয়ে যায় না কি করব রাজনীতি করব আমরা এগুলো নিয়ে রাজনীতি একটা গর্ভবতী মানুষের বাচ্চার মহিলার সন্তান বাঁচবে কি বাঁচবে না এগুলো নিয়ে কি রাজনৈতিক বক্তব্য চলে এটা মানুষ কে বাঁচাইতে হবে ব্যবস্থা করতে হবে হাসপাতাল লাগবে চেঞ্জ করতে হবে পাবলিক হাসপাতালে না হলে প্রাইভেট হাসপাতাল বানাইতে হবে কম খরচের হাসপাতাল বানাইতে হবে বিদেশ থেকে লোক আনতে হবে এই দিরাইতে তুলতে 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 হবে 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 ইউনিয়নগুলোতে বড় বড় বাজারগুলোতে আকিলশা বাজারে বানাইতে হবে এই বোয়ালিয়া বাজারে বানাইতে হবে টানাখালী বাজারে বানাইতে হবে শরীফপুর এখানে বানাইতে হবে দিরাইতে বানাইতে হবে ওইদিকে বানাইতে হবে নিজগাঁও বানাইতে হবে ওইদিকে রাহতালায় বানাইতে হবে ওইদিকে শাল্লার গুঙ্গেরভাবে বানাইতে হবে এবং সর্বশেষ শাসকাই বাজারে বানাইতে হবে এই যদি হাসপাতাল ব্যবস্থাপনা গড়ে তোলা যায় এইভাবে যদি প্রতিটা বাজারে বাজারে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র গড়ে তোলা যায় মেডিকেল চিকিৎসা গড়ে তোলা যায় এই জায়গায় যদি আমরা নার্স আনতে পারি ডাক্তার আনতে পারি ব্যবস্থা করতে পারি তবেই রাজনীতি করে জনগণের সেবা করা সম্ভব হবে আর না হইলে কিসের বক্তৃতা আর কিসের কী কী বলব আপনাদেরকে কী বক্তৃতা দেব বলেন কিসের বক্তৃতা আমার ওয়াইফ মরে যাচ্ছে বাচ্চা মরে যাচ্ছে একটা ডাক্তার নাই একটা সিজার করা যায় না একটা হাসপাতালে দিরাই হাসপাতালে কোনো অপারেশন হয় আপনারা কেউ অপারেশন করেছেন অপারেশন যদি হয় তাহলে দেখবেন পেটের ভিতরে গজ যায় উপর দিয়ে সেলাই করে দেবেন বলছে কালি কয় সিলেট যাও সিলেট যাও